বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ফলে সারা দেশে যে পরিবর্তন এসেছে, তার ধারাবাহিকতায় সড়কের বাজারে এক বিস্ময়কর পরিবর্তন এসেছে, যা সমাজের প্রত্যেক শ্রেণীর মানুষ উপলব্ধি করতে পারছে। যার ফলে বাজারের সব ধরনের গাড়ি নির্দিষ্ট স্থানে অবস্থান করতেছে। অবৈধ ফুটপাতের দোকানগুলো এখন নির্দিষ্ট স্থানে অবস্থান করে ব্যবসা বাণিজ্য পরিচালনা করছে। এখন আর বাজারে আগের মতো যানজট সৃষ্টি হয় না। পথচারী ও স্কুল ছাত্রছাত্রীদের যাতায়াতের অনেক সুবিধা হয়। এতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা সমাজের সর্বস্তরের মানুষের কাছ থেকে ভালোবাসা পাচ্ছেন।
আসসালামু আলাইকুম। সড়কের বাজার ছাত্র আন্দোলনের পক্ষ থেকে আমি একজন কর্মী। সড়কের বাজারে আমরা একটা পরিচ্ছন্ন কর্মসূচি করেছিলাম। পরিষ্কার করার ফলে আলহামদুলিল্লাহ আগের তুলনায় অনেক পরিষ্কার বা সুন্দর আমাদের কাছে লাগে এবং গাড়ি ঘোড়া বা অনেক সুন্দরভাবে পরিচালনা করা হচ্ছে। অবৈধভাবে যেগুলো দোকানপাট মানে আসলো ছিল, সেগুলো মানে তুলে মানে আমাদের যে রাস্তাঘাট, আমাদের স্কুল ছাত্রছাত্রীর যাতায়াতের যে ব্যবস্থা, আগে যে অসুবিধা আসলো, কিন্তু অসুবিধা এখন আলহামদুলিল্লাহ আগের তুলনায় অনেক ভালো। আর গাড়ি স্ট্যান্ডগুলা মানে আগে এলোমেলোভাবে বা রাস্তাঘাটে অনেক গাড়ি, সিএনজি, মিশুক, টমটম, লেগুনা বা অনেক যানবাহন গাড়ির মধ্যে থাকতো, বিশৃঙ্খলাভাবে থাকতো। আমরা এগুলো অবৈধ দোকানপাট মানে তুলে সুন্দরতার স্বার্থে তুলে দেওয়ার কারণে এখন সিএনজিগুলো নির্দিষ্ট স্থানে থাকে। আমরা যাতায়াতের এবং আমাদের স্কুল কলেজের ভাই বোনেরা আছেন, ছাত্রছাত্রীরা আছেন, মানে সবই সুন্দরভাবে যাতায়াত করে। এখন সিএনজিগুলো নির্দিষ্ট স্থানে থাকে, আমরা যাতায়াতের এবং আমাদের স্কুল কলেজের ভাই বোনেরা আছেন, ছাত্রছাত্রীরা আছেন, মানে সবই সুন্দরভাবে যাতায়াত করে।
Thank you. এখন আমরা একজন মাদ্রাসার ছাত্রের কাছ থেকে জানবো, এই যে রাস্তাঘাটগুলো ক্লিন হয়, তোমার আমার কিলা লাগে?
আসসালামু আলাইকুম। ওই যে অবৈধ দোকান দাকান বা গাড়ি ঘোড়া রাস্তা থেকে সরিয়ে নির্দিষ্ট স্থান থাকার কারণে আমরা স্কুল মাদ্রাসা যাওয়ার সুবিধা হয় বা সুন্দর হয়েছে। আমরা স্কুল যেতে সুন্দর, স্কুল যাওয়া করতে পারি সুন্দর মতো, মাদ্রাসা সুন্দর মতো যেতে পারি।
এখন আমরা আরো জন ছাত্র
এগুলো তো অবশ্যই আমরা ভালা একটা সুবিধা হওয়ার। আগে রাস্তার মাঝখানো গাড়ি থোয়া থাকতো বা আবর্জনা দিয়া রাস্তা ভরা থাকতো। এখন আমরা উদ্যোগে মানে আমরা সবে ইয়ে করিয়া রাস্তাঘাট পরিষ্কার করছি বা গাড়ি স্ট্যান্ডটাই হরাইয়া দিছি। এটা ভালা লাগে, একটা পরিবেশ, নতুন পরিবেশের সৃষ্টি হয়েছে, আসলে একটা ভালা লাগে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আসলে এটা ব্যবসায়ী অকলরও সুবিধা হইছে, প্লাস ক্রেতা বিক্রেতা, বাজারর পথচারী সব মিলাইয়া আমরা অনেক সুন্দর একটা ইয়ে দেখতে পারলাম। আর এটা ভবিষ্যতেও আমরা চাইরাম এইভাবে থাকার লাগি। আর ছাত্র সমাজরে আসলে আমার ব্যক্তিগত পক্ষ থাকি, বাজার পরিচালনা কমিটির পক্ষ থাকিয়া অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রিলেটিভ টিভিকে। আর আজকে রিলেটিভ টিভির সাক্ষাৎকারে ভাই জানতে চাইছইন যে সড়ক বাজার ফুটপাত তথা সাধারণ মানুষের চলাচলের ব্যবস্থা সম্পর্কে। এখন আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, আসলে বাজার কমিটি অনেক সিরিয়াস একটা উদ্যোগ নিছে অনেক দিন আগে, এর ধারাবাহিকতায় বাজারের এখানের ফুটপাত উচ্ছেদ করা হইছে, খুব সুন্দর করা হইছে রাস্তাঘাট, তথা আমাদের ব্যবসায়ী অকলর ব্যবসা করার যে একটা সুন্দর পরিবেশ, এটা ফিরিয়ে আইছে। এবং অত্র এলাকার জনসাধারণ চলাচলের যে ফুটপাত যেটা, এটা ক্লিন হইছে, এটা আমার কাছে আরো ভালো লাগার বিষয়। আর সর্বোপরি ছাত্র সমাজের অক্লান্ত পরিশ্রমে, দিন রাত পরিশ্রমে তারা এখানে যে ইয়া দিয়া গেছে, তারা এই যে চিহ্ন যেগুলা দিয়া গেছে, যে গাড়ি কতটুকুন দূরত্ব থাকি একটা গাড়ির দূরত্ব প্লাস মানুষের রাস্তা, এবং তারা এটা কন্টিনিউ এটারে অবজারভেশনের মাঝেও রাখছে যে কেউ কোনো অশৃঙ্খলা নিয়ম নীতি ভঙ্গ করের কিনা। তো ধন্যবাদ সড়ক বাজার অত্র এলাকার ছাত্র সমাজকে, এবং তাদের এই ধারা যদি অব্যাহত থাকবে, তে আমরা মনে করি যে এই রাস্তাগুলো আরো টেকসই হবে এবং এই দীর্ঘ সময় পর্যন্ত এটা ইয়া থাকবে। আর একটা সময় এটা ইনশাল্লাহ।